আমাদের রিসার্চ থেকে আমরা দেখেছি যে রাজারহাট এবং সল্টলেক ভীষণভাবে ভূমিকম্প হলে তার যে ইম্প্যাক্ট হবে, লিকুইফ্যাকশন প্রোন, এটা হচ্ছে লিকুইফ্যাকশন প্রোন হওয়াতে ভূমিকম্প হলে এইসব জায়গায় বিধ্বংসী আকার ধারণ করতে পারে। এছাড়া পার্ক স্ট্রিট, ধর্মতলা এবং সেন্ট্রাল Kolkata র কিছু কিছু অংশ, আমাদের ময়দান কিন্তু সেফ, যাদবপুরের পেরিফেরাল পার্ট, সন্তোষপুরের কাছে কিছুটা পার্ট, তারপরে এই দিকটা হচ্ছে ওই ধাবা টাবা যেখানে অ্যাকচুয়ালি গার্বেজ ডাম্পইয়ার্ড, সেই জায়গাগুলো এই ডাম্পইয়ার্ড ফেলার জন্যই ওই জায়গাগুলো ভীষণভাবে বিধ্বংসী আকার ধারণ করতে পারে। আর এছাড়া হাওড়া এবং Kolkata র যে সংযোগস্থল, ওই এরিয়াগুলো কিছুটা ভূমিকম্প হলে ধ্বংসপ্রবণ। ভূমিকম্প হলে এগুলোতে বাড়ি ঘরদোর বসে যাবে, পড়ে যাবে। এয়ারপোর্টের ওইদিকে ভিআইপি রোড ধরে আপনি যখন যাচ্ছেন, এয়ারপোর্টের যে এন্ট্রান্স, ওই পোর্শনটা, পুরো পোর্শনটা, এই জায়গাগুলো লিকুইফায়েবল। যা হবে ভূমিকম্প হওয়াতে এই সেকেন্ডারি এফেক্টে এই বাড়ি ঘরদোরগুলো ভেঙে পড়ে যাবে।
তিব্বতে ভয়াবহ ভূমিকম্পে এখনো পর্যন্ত 100-র কাছাকাছি মানুষের প্রাণহানি হয়েছে। এখন এই তীব্রতার যদি ভূমিকম্প আমাদের রাজ্যে হয় তাহলে তার ভয়ঙ্কর প্রভাব পড়তে পারে Kolkata থেকে শুরু করে দার্জিলিংয়ে, অর্থাৎ সমতল থেকে শুরু করে পাহাড় ব্যাপক প্রভাব পড়তে পারে। যদি শুধুমাত্র Kolkata র কথা ধরা যায়, এই তীব্রতার ভূমিকম্প হলে Kolkata র ধর্মতলা থেকে শুরু করে Park Street, Salt Lake, Jadavpur, Santoshpur, VIP road, Dhapa ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। এছাড়াও ক্ষতিগ্রস্ত হবে Kolkata লাগোয়া হাওড়া সহ বিভিন্ন এলাকা। এই তথ্য দিচ্ছে খড়গপুর আইআইটির গবেষণা। Kolkata র একাধিক এলাকায় নরম মাটির জলস্তর মাটির খুব কাছেই রয়েছে। অন্যদিকে পাহাড়ের বুকে হোটেল, বৃক্ষ নিধন, এর ফলে সিঁদুরে মেঘ দার্জিলিংয়ে। দার্জিলিং শুধু নয়, কালিম্পং সহ উত্তরবঙ্গের একাধিক জায়গা, সেখানে কার্যত সিঁদুরে মেঘ দেখছেন সেখানকার বাসিন্দারা। যদি এই তীব্রতার ভূমিকম্প হয় তাহলে ব্যাপক ক্ষয়ক্ষতি সমতল থেকে শুরু করে পাহাড়ের বিস্তীর্ণ এলাকায় হতে পারে।
ইউরেশিয়ান প্লেটে গিয়ে আমাদের ইন্ডিয়ান প্লেটটা ধাক্কা মারছে, ফলে এই এন্টায়ার জোন থেকে অনেক রকম Earth Quake হওয়ার সম্ভাবনা রয়েছে, যেগুলো খুব হাই ম্যাগনিটিউডের Earth Quake. এবার ওই অঞ্চলে যদি খুব বড় একটা Earth Quake হয়, তার এফেক্ট কিন্তু ইন্ডিয়ার দিকেও আসবে এবং আস্তে আস্তে এদিকেও আসতে পারে। উত্তরবঙ্গ সত্যিই খুব ভালনারেবল সেই হিসাবে চিন্তা করলে, কারণ উত্তরবঙ্গটা আপনি জানেন একদমই হিমালয়ের কাছাকাছি। যে কোনো জনপদে আপনি দেখবেন, জনপদে প্রচণ্ড একটা অ্যালুভিয়াম থাকে। অ্যালুভিয়াম মানে হচ্ছে খুব মাটি বা বালি এই দিয়ে ভরা থাকে। এটার সবসময় না এই Earth Quake এর ওয়েভের একটা অ্যাটেনিউয়েশন করিয়ে দেয়, মানে বাড়িয়ে দেয়। সল্টলেক রাজারহাট যেভাবে তৈরি করা হয়েছে, জল এবং মাটিকে পাইপ দিয়ে নিয়ে গিয়ে ফেলে সেখানে করা হয়েছে।
Kolkata তে এমনিতে এক একটা জায়গায় আছে যেখানে প্রায় 7 কিলোমিটার, 7.5 কিলোমিটার ঠিক অ্যালুভিয়াম রয়েছে। আজকে যদি কোনো Earth Quake এর এফেক্ট কিছু বে অফ বেঙ্গলে হয়, তাহলে একটা সুনামি হতে পারে। সেই সুনামির এফেক্ট Kolkata তে আসতে পারে। একদম যে আসবে না, Kolkata তে না আসুক, Kolkata র সাদার্ন পার্টের যেসব, এখান থেকে ধরুন কোস্ট কত দূর, কিছুই না, 100-150 কিলোমিটারের মধ্যে কোস্ট। তো সেই সব জায়গায় খুব ঠিক জনপদ রয়েছে, কিন্তু সেই সব জায়গায়ও তো জলস্তর বাড়তে পারে।